দেখা যাক কে উইন হয়। দুইজনই লাল হয়ে গেছে। Noakhali versus Comilla, Noakhali versus Comilla. বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন
আমি বের পাইতেছি না।
কুমিল্লা নোয়াখালীকে বের পাচ্ছে না।
What problem? এটা তো দুই মিনিট পাঁচ আবার গেলে হাত যাইব।
আবারও মুখোমুখি সংঘর্ষ হতে যাচ্ছে। নোয়াখালীর অবস্থা খারাপ, কুমিল্লা ডমিনেট করতেছে।
খারাপ হয়ে গেছে।
আবার আরেক দফায় মুখোমুখি সংঘর্ষ। ইতিমধ্যে দেখা যাচ্ছে বন্ধুরা, খেলার ফলাফল চলে এসেছে, নোয়াখালী পরাজয়।
I am strong.
Online ভালো।